দুনিয়ার সংসার যা করবেন সেটা আল্লাহর জন্য। আপনি একটা ঘর করবেন, আপনার উদ্দেশ্য থাকতে হবে এ ঘরকে আমি এ ঘরে শান্তিতে আনন্দ উল্লাসে থাকবো, এই এ নিয়ত করে করে ঘর উঠানো যাবে না। এ ঘর আপনি কি এই ঘর আপনি উঠাবেন, আপনার নিয়ত থাকতে হবে এই ঘরে আমি আল্লাহর ইবাদত করব, কোরআনুল কারিমের তেলাওয়াত করব, জিকির আজকার করব, নীরবে আল্লাহকে ডাকবো, দুনিয়ার শান্তি ভালো উন্নতি কামনা করব এ ঘরে বসে। এখানে আমি ইবাদত বন্দেগী করব, এ ঘরে এ নিয়ত করে আপনার ঘর উঠাতে হবে। আপনার ক্ষেতের ফসল করবেন, এটাও আপনার নিয়ত থাকতে হবে যে এটা আল্লাহর জন্য আমি করব, আল্লাহর বান্দা, দুনিয়াতে আল্লাহর বিধান অনুযায়ী আমি এই ক্ষেত চাষ করব, এখান থেকে যা উপার্জন করব এ থেকে নিজে খাবো, পশু পশু পাখি খাবে, কীট পতঙ্গ খাবে, গরিব দুঃখে খাবে, প্রতিবেশী খাবে, আত্মীয় স্বজন খাবে, এ থেকে কিছু সওয়াব লাভ করব, ইহকালে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো। এই সওয়াবের উদ্দেশ্যে যদি আপনি এটা যদি করেন তাহলে আপনার ওটা আপনার ইবাদত হবে। যত কাজ বৈধ, যত কাজ আছে, হালাল যত কাজ আছে, সব দুনিয়াদারি এবং এবাদতমুখী যত কাজ আছে সবগুলো এক আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যই করতে হবে। কুল ইন্না সলাতি, হে নবী জানিয়ে দিন, সলাতি আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, আমার ত্যাগ স্বীকার, আমার সমস্ত কর্ম কি করতে হবে। ও মাহিয়া আমার হায়াত, আমার এই জিন্দিগি হায়াতটা আল্লাহর জন্য, ও মামাতি মৃত্যুবরণ আল্লাহর উদ্দেশ্যই হতে হবে। মরণটাও আপনার যেন আল্লাহর উদ্দেশ্য হয়ে আল্লাহর বিধান অনুযায়ী যেন মরতে পারি। আল্লাহকে খুশি করার উদ্দেশ্য যদি সামান্য একটা টাকাও যদি দান করি তাহলে ওর সওয়াব পাওয়া যাবে। আর বাহবা দেওয়ার জন্য যদি কোটি টাকাও দান করি তাহলে আপনার সওয়াব তো পাওয়া যাবেই না। আপনি পরকালে এই।